সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পাচ্ছেন যে প্রাথমিক বিদ্যালয়গুলোর যে সমস্ত প্রধান শিক্ষক রয়েছেন তারা কিন্তু আসলে বেশ কিছুদিন যাবৎ তাদের যে বৈষম্য বা গ্রেড উন্নীতকরণ সেটির বিষয়ে আন্দোলন করে আসছিলেন। তো তাদের যে গ্রেড উন্নীত হয়েছে সেটি নিয়ে যে প্রজ্ঞাপনটি জারি হয়েছে সার্বিক বিষয়গুলো নিয়ে কথা বলবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে আপনি যদি এই ভিডিওতে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো প্রথমেই পৌঁছে যায় আপনার কাছে। আমরা মূল আলোচনায় চলে যাই। দেখুন, এখানে আরটিভি যে নিউজটি করেছে যে প্রাথমিকের প্রধান শিক্ষকদের জন্য সুখবর, এটি কিন্তু আসলে অত্যন্ত আপডেট একটি তথ্য। প্রাথমিক বিদ্যালয়ের যে সমস্ত প্রধান শিক্ষক রয়েছেন, অর্থাৎ 65,000 যে সমস্ত জাতীয়করণকৃত প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রয়েছেন, তাদের প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু এই সুখবর। দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের বেতন স্কেল দশম গ্রেডে উন্নীতকরণ করা হয়েছে। অর্থাৎ এগুলোর বেতন গ্রেড ছিল কিন্তু 11তম গ্রেডে, যেগুলোর আসলে দশম গ্রেডে উন্নীত করা হয়েছে। বলা হচ্ছে সোমবার 28 জুলাই অর্থাৎ আজকে অর্থ মন্ত্রণালয় থেকে প্রকাশিত এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, উপর্যুক্ত বিষয় ও সূত্রস্থ স্মারকের পরিপ্রেক্ষিতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের 65,502 জন প্রধান শিক্ষকের বর্তমান 11তম গ্রেড প্রশিক্ষণপ্রাপ্ত, অর্থাৎ যারা প্রশিক্ষণপ্রাপ্ত ছিল তাদের জন্য 11তম গ্রেডে তারা বেতন পেত এবং 12তম গ্রেড প্রশিক্ষণবিহীন থেকে দশম গ্রেডে উন্নীতকরণে নিম্নোক্ত শর্তে বাগের সম্মতি নির্দেশক্রমে জ্ঞাপন করা হলো। এছাড়াও প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, শিক্ষক জাতি গঠনের মূল কারিগর এবং তাদের আর্থিক সুযোগ সুবিধা বৃদ্ধি শিক্ষার গুণগত মান উন্নয়নের জন্য অপরিহার্য। সম্প্রতি 124/2022 নম্বর সিভিল রিভিউ পিটিশনে সর্বোচ্চ আদালতের আদেশ অনুসারে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের 45 জন প্রধান শিক্ষকের বিদ্যমান 11তম থেকে 10তম বেতন স্কেলে উন্নীত করার সিদ্ধান্ত গৃহীত হয়। এর ধারাবাহিকতায় দেশের সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বেতন স্কেল দশম গ্রেডে উন্নীতকরণ যৌক্তিক বিবেচিত হওয়ায় সরকার সারা দেশে 65,502 জন প্রধান শিক্ষকের বেতন স্কেল বিদ্যমান 11তম গ্রেড প্রশিক্ষণপ্রাপ্ত এবং 12তম গ্রেডে যে সমস্ত ছিলেন প্রশিক্ষণবিহীন থেকে দশম গ্রেডে উন্নীতকরণে সরকার সম্মতি প্রদান করেছে। এই যুগান্তকারী সিদ্ধান্তের ফলে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ করা হলো। দেখুন, এটি কিন্তু আসলে প্রাথমিক বিদ্যালয়ের যে সমস্ত প্রধান শিক্ষক ছিলেন যারা প্রশিক্ষণপ্রাপ্ত তাদের 11তম গ্রেডে তারা বেতন পেতেন এবং যারা প্রশিক্ষণবিহীন ছিলেন তারা কিন্তু 12তম গ্রেডে বেতন পেতেন। এখন থেকে 11তম এবং 12তম গ্রেডে যে সমস্ত প্রধান শিক্ষকরা বেতন পেতেন উভয়ই কিন্তু দশম গ্রেডে বেতন পাবেন। এটি আসলে প্রাথমিক বিদ্যালয়ের প্রায় 65,500 শিক্ষকের প্রধান শিক্ষকের জন্য অত্যন্ত বড় সুখবর। যা হোক, এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। আপনারা আমাদের চ্যানেল থেকে প্রাথমিক_শিক্ষক_নিয়োগ, শিক্ষক নিবন্ধন, বিসিএস এবং ব্যাংক জব সংক্রান্ত সকল ধরনের আপডেট তথ্যগুলো পেয়ে যাবেন। আর হ্যাঁ, আপনি যদি এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক শুভকামনা। আর পে স্কেল সংক্রান্ত আপডেট ভিডিওগুলো আপনাদের সামনে দিয়ে দেওয়া হবে, আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।